হে গাইস, কি সব ঠিক তো? শুভ সকাল। তো এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম। এখন হচ্ছে কটা বাজে বলবো? এখন বাজে হচ্ছে, দেখে নি, এখন বাজে হচ্ছে 11:30। ভাই এত লেট ঘুম থেকে কেন উঠছি ভাই? কালকে রাতে ভাই এডিটিং করতে করতে 5টা বেজে গেছে। আর ভিডিও আপলোড করতে, এডিটিং করতে, তারপরে থাম্বনেল বানাতে, ক্যাপশন লিখতে, ট্যাগস লিখতে, সব করতে করতে 5টা বেজে গেছে ভাই ঘুমাতে ঘুমাতে। কোকিল ডাকছে, কি সুন্দর একটা কোকিল ডাকছে, এক্ষুনি ডাকছিল, আমার চুপ করে গেল। তো ভাই আজকে আবার অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করতে হবে, কেন কি আমি কালকে বলেছিলাম যে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করবো। অ্যাকোয়ারিয়ামটার অবস্থা প্রচুর খারাপ ভাই, অ্যাকোয়ারিয়ামটা না পরিষ্কার করলে একেবারে আমার মাছগুলো সব মরবে, ফের নতুন করে সব ট্রাই করতে হবে, ফের নতুন করে সব মাছ কিনতে হবে। তো যাই হোক ভাই, এখন ব্রাশ ফ্রাশ করবো। এখানে ভাই একটা এ তো উল্টে গেছে, আরে মাছ মরে গেছে ভাই একটা, ওখানে একটা অক্সিজেন উল্টে গেছে, এখানে একটা অক্সিজেন চলে না, শ্যাতলা পড়ে পড়ে একেবারে কিরম হয়ে গেছে ভাই অ্যাকোয়ারিয়ামটা। এই মাছটা মরে গেছে ভাই, কালকে একটা মাছ মরে গেছে, আজকে একটা মাছ মরে গেল, কালকে না সরি পরশু দিন একটা মাছ দেখলাম মরে গেছে, আজকে একটা মাছ মরে গেছে। আরে তুই কি করছিস রে? পরিষ্কার করার জন্য এটা তো লাগবে, জালি, তারপরে সেকশন পাইপ জল বার করার জন্য। বেশ মাছটা প্রেগনেন্ট ছিল ইয়ার, মাছটা মরে গেছে। কবে মরে গেছে আমি দেখিও নি, খেয়াল করিনি। হ্যাঁ বালতিটা ভাই, বালতিটা এখানে, বালতিটা এই সাইডে থাকবে, মাছগুলো যদি এটা গাইস এই তলা এরকম থাকবে। আর বেরোচ্ছে। আরেকটা কোথায়? একটা এই যে বেরোচ্ছে। এই সর সর, একটা বেরোচ্ছে। তো গাইস জল এবার কমে যাবে, মাছগুলো আস্তে আস্তে বার করতে হবে এবার। মানে 2 মাস ধরে পরিষ্কার করা হয় না, না কি বাজে অবস্থা একেবারে হয়ে গেছে। লাইট জ্বালতে হবে। তো ভাই এটা ভাই পরিষ্কার করতে করতে আমার সারাদিন লেগে যাবে। আমি এখনো স্নান করিনি, স্নান ফান কিছু করিনি, কিছু খাইও নি এখনো ভাই। করতে করতে আমি জানি ভাই এ মিনিমাম তো ভাই 2 ঘন্টা 3 ঘন্টা লাগবে। ছেতলা পরে একেবারে কালো হয়ে গেছে।
এই শ্যাতলা তুলতে তুলতে আমার ফেটে যাবে। এই দেখো কি হয়েছে ভাই, জলের কালারটা ভাই সবুজ হয়ে গেছে। মাছগুলো আস্তে আস্তে বার করতে হবে ভাই এবার। আর এখানে দুটো বড় বড় এই মাছগুলো, এই মাছটা ভাই কি স্পিড ভাই, এই মাছগুলো ভাই ধরা মুশকিল। এই মাছটা দেখেছো ভাই কি স্পিড, ধরা প্রচুর ভাই। এদিকে জল ফুল হয়ে গেছে ভাই, তবে এক্ষুনি যাচ্ছিলাম আর জল সব পড়ে উঠেছে ভাই, উঠেছে উঠেছে ভাই, কি জল ছড়ে, উঠেছে উঠেছে উঠেছে, উঠেছে উঠেছে। এ ভাই খাতারনাক ফিশ, এ ভাই খাতারনাক মাছ ভাই। এদিকে ফিল্টারগুলো সব খুলে নিতে হবে এক এক করে ফিল্টারগুলো। এই যে মাছ পড়ে গেছে এক্ষুনি লাফিয়ে। এ ভাই কেন ভাই এরকম ভাই, জানতে জানতে ভাগ্যিস জেনে জানতে পেরেছি। ওঠেও না বালা হাতে উঠেছে। হ্যাট ফিল্টারগুলো গ্যাস কি নোংরা হয়েছে দেখো, শ্যাতলা পরে কালো হয়ে গেছে। ফিল্টার না কি ভাই এগুলো, ছি ছি ছি। পাথরটা তো বেশি পরিষ্কার করবো না, সাইডগুলো শুধু ঘষে দেবো, একটু ন্যাচারাল ন্যাচারাল ফিল হবে, ন্যাচারাল ন্যাচারাল। তো ভাই এই যে উঠছে কোনা পোনা, সবুজ হয়ে ভাই এটা পরিষ্কার করে নিয়ে, এরকমভাবে তো ক্যামেরা ধরে ধরে পরিষ্কার করতে পারবো না, অনেক সময় লেগে যাবে। তা ভাই আমি এটা পরিষ্কার করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে।
1 hour later.
এখানে অক্সিজেন না পেয়ে পেয়ে সাদা হয়ে যাচ্ছে, একটা জোগাড় করতে হবে ভাই। এটা এখান থেকে খুলে নিয়ে, তবুও তো হচ্ছে না ভাই। আর এই জালের পিছনটা দিতে হবে, এই পিছনটা গাইস এখান থেকে গলিয়ে যদি এরকমভাবে দেওয়া যায় তাহলে গাইস এরকমভাবে হবে, একটু নিচে হয়ে গেছে। যাই হোক মাছগুলো অক্সিজেন পাক নাই ভাই, অবস্থা খারাপ হয়ে যাবে। আর তাছাড়া আমি এখানে এগুলো পরিষ্কার করে নিয়েছি। এই যে জলটা দেখেছো গাইস, পুরো কালো কালো জল হয়ে গেছে। জল দেখেছো পুরো কালো সবুজ। ভাই এই জল এক গ্লাস কেউ খেলে ভাই তার সব শরীর কষ কেটে যাবে, সব ঠিক হয়ে যাবে, শরীরে যত রোগ আছে সব ঠিক হয়ে যাবে ভাই। শুধু এক গ্লাস খেতে হবে এই জল। কেউ খেতে পারবে গাইস এক গ্লাস এই জল?
नहीं।
যদি কেউ খেতে পারো তাহলে ডিএম করো আমাকে, আমি এক গ্লাস তুলে রাখবো তার জন্য। ফাইনাল গাইস পুরো পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এই যে পুরো পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু জলটা বার করা নিয়ে কথা হচ্ছে। মানে পুরো পচা জল, দুদিনের দু মাসের পচা জল, কি বিশ্রী গন্ধ বাড়াচ্ছে জল থেকে, মানে আষ্টে আষ্টে গন্ধ। যে একটা নোংরা ড্রাম নিয়ে চলে এসেছি, আবার সেম প্রসেসে এর ভেতরে ঢোকাবো। ও ঢোকে না কেন ভাই? ঢোক শালা ঢোক। হ্যাঁ ঢুকেছে। ভেতরে ঢোকাবো না, এক্ষুনি বার করে নেবো। ওটা বার করে বার করে পরিষ্কার করতে হবে হাত দিয়ে হাত দিয়ে। ভাই একদিন পরিষ্কার করতে করতে এই নোংরা জল মুখে চলে এসছে, পুরো নোংরা ভর্তি। ভাত খেতে পারিনি ভাই, আমি সারাদিন ভাত খেতে পারিনি, এত গা গুলাচ্ছে ভাই, এত গা গুলাচ্ছে। পচা জল, কি বিশ্রী পচা জল, মানে বিকট নোংরা গায়ে। প্রথমে একটু ঘুলিয়ে নিয়ে এই ঘুলিয়ে নিলাম, ঘুলিয়ে নিলাম। ছোটো ছোটো নোংরা দেখা যাচ্ছে এখানটা প্রচুর। তো আমি এগুলো পরিষ্কার করে নিয়ে দেখা হচ্ছে, অনেকক্ষণ লেগে যাবে, ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যাবে, একেবারে পরিষ্কার করে নিয়েই দেখাচ্ছি।
15 minutes later.
এখানে ফিল্টার ওটা পরিষ্কার করে লাগানো হয়ে গেছে, এরকম লুক লাগছে এখন। জল ফল সব চেঞ্জ করে দিয়ে। এবার ওই যে ড্রাম জল নিয়ে এসছে, ড্রামে জলগুলো ঢালবো এবার আস্তে আস্তে। এই যে হচ্ছে দু ড্রাম জল, এটা হচ্ছে 20 লিটার করে 40 লিটার, 40 লিটার জল এইটুকুনিতে জায়গার ভেতর ঢুকবে ভাই। একা একা তো ওই জন্য এরকম একটা প্রসেস বানিয়েছি আর কি, দেশি জুগাড় বানিয়েছি এরকম সাপোর্ট টাপোর্ট দিয়ে। ড্রামটা উঁচু করে ঢালবো। ড্রাম জল ঢেলে শুধু এতটাই ভর্তি হয়েছে, এখনও এতটা বাকি আছে, তার মানে এতটা হয়ে যাবে, I think হয়ে যাবে, হয়ে একটু বেশি হবে। 20 20 40, 40 লিটার জল পুরো এর মধ্যে হয়ে গেছে, পুরো ফুল ফুল হয়ে গেছে। এরকমই দরকার ছিল। দিলে ফিল্টারটা চালিয়ে দিলে তাহলে এই নোংরাটা কমে যাবে। এবার ফিল্টারটা এখান থেকে বার করে ফিল্টার একটু চেপে দিতে হবে। ভাই একটা কাজ করছে, এবার একটা কাজ করছে না ভাই, কি প্রবলেম হয়, একটা কাজ করে তো একটা কাজ করে না। ও হো, আমি এখানে অফ করে রেখেছি, সরি সরি গাইস, এখানে আমি অফ করে রেখেছি। হ্যাঁ এবার চলবে, ব্যাস এটাও কাজ করা শুরু করে দিয়েছে। নাও ওটা একটু আস্তে দিতে হবে। জলগুলো এখন খোলা হয়ে আছে ভাই, জোরে জোরে এখন চলবে, তারপরে ফের জল পরিষ্কার হবে। মাছগুলো একটু পরে ছাড়বো, একটু জলটা পরিষ্কার হোক, তারপরে মাছগুলো ছেড়ে দেবো।
A few moments later.
মানে কি বলবো, কি বলা যায় ভাই, কারেন্ট চলে গিয়েছে। মানে কি বলবো এখানে ভাই, এখানটা ফিল্টারটা শুধু পরিষ্কার করবে জলটা, মানে কারেন্টের কোনো মা ব্যান নেই ভাই, যখন তখন পাচ্ছে চলে যাচ্ছে ভাই। গরমের সময় বলে একটু কারেন্টটা হালকা হালকা যাবে, কেন তারাই জানে ভাই, আমি জানি না।
15 minutes later.
এটা হচ্ছে ফাইনাল লুক ভাই, সেরা লাগছে। শুধু এই যে মাছগুলো সব জলটা কমিয়ে নিয়েছি, এবার একসাথে তুলবো মাছগুলো। মাছগুলো তো সব একসাথে তুলে নিয়েছি, এবার এক এক করে ছাড়বো। আরে আরে যা যা সব চলে যা, পরিষ্কার জল। এবার মাছগুলো একটু নাজেহাল হয়ে গেছে, কারণ অনেকক্ষণ বাইরে ছিল তো, অনেক ছোট জায়গায় বোধহয় ছিল, ওই জন্য। ভাই aquarium তো পরিষ্কার হয়ে গেছে, এবার আমি নিজেকে পরিষ্কার করতে হবে, মানে স্নান করতে হবে আর কি। তো যাবো ভাই, এবার স্নান করবো, কেন কি ভাই অনেক বেজে গিয়েছে ভাই, 1টা 2 হয়ে গিয়েছে। যাই হোক, অনেক তাড়াতাড়ি করে পরিষ্কারটা করে নিয়েছি, তো এবার স্নান ফ্যান করে। তো গাইস এই যে এই বল অ্যাকোয়ারিয়ামটা আছে, এটার জন্য একটা ছোট ফাইটার ফিশ নিয়ে আসতে হবে। আগে একটা ফাইটার ফিশ ছিল, ওটা ভাই কি একটা ছোট কারণে মারা গিয়েছিল, ঘাটা হয়ে গিয়েছিল। তো এটার জন্য একটা ছোট ফাইটার ফিশ দেখে নিয়ে আসবো যখন যাব মাছ কিনতে। এটাও ভাই অসাধারণ লাগে দেখতে। তো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা ভালো লাগলে লাইক, Comment, শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, তাতে নতুন নতুন আমি যখন ভিডিও ছাড়বো সবার প্রথম আপনাদের কাছে যাবে। তো হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। বাই।